রহমান রহিম। পূর্ব ফোকরা টাইগার একাদশের সাবেক খেলোয়াড় মোহাম্মদ মোহন তালুকদার, কাতার প্রবাসী, সে আজকে আমরার এই বছরের শুরুতেই সে আমরার এক সেট জার্সি দিছে। আমরা আমাদের টাইগার একাদশের পক্ষ দিয়ে তার প্রতি কৃতজ্ঞ এবং সবাই আমরা তারে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সাথে সাথে আমাদের গ্রামের বিশিষ্ট মুরব্বী মোহাম্মদ আরজুমা তালুকদার, সম্পর্কে আমার চাচা লাগুন, তাইনের ছেলে মোহন, সে অনেক আন্তরিক। তো আজকে আমরার এই জার্সি উদ্বোধনের সাপেক্ষে চাচা নিজে উপস্থিত। তো উনি সহ ওনার ছেলে আরো আমরা গ্রামের প্রত্যেকেই আমরা খেলার প্রেমিক এবং খেলার ক্ষেত্রে অনেকে অনেক ক্ষেত্রেই আমরা সহযোগিতা করে। তো আমরা আমাদের টাইগার একাদশের পক্ষ থেকে সবাইকে প্রত্যেককেই আমরা ধন্যবাদ জানাই। তার সাথে সাথে আজকে খেলার বছরের শুরুতেই সিজনে মোহাম্মদ লুৎফর রহমান সফল চৌধুরী, উনি আমাদেরকে দুইটি বল উপহার দিয়েছেন। এইভাবে প্রত্যেকে আমাদের খেলার পাশাপাশি খেলার ক্ষেত্রে প্রত্যেকে আমাদেরকে আন্তরিকভাবে অনেক সহযোগিতা করেন, তাদেরকে আমরা আমাদের এই টাইগার একাদশের পক্ষ থেকে তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। আমরা তাদের দীর্ঘায়ু কামনা করি এবং দীর্ঘ সুস্থতা কামনা করি, তারা যেন ভবিষ্যতে আরো ভালো থাকতে পারে, ভালো অবস্থানে যেতে পারে এবং টাইগার একাদশের সব তারা পাশে থাকে, আমরা তাদের পাশে আছি। তো এই প্রেক্ষিতে এখন আমাদের বিশিষ্ট মুরব্বী উনি দু একটি কথা বলবেন আমাদের যুবক এবং টাইগার একাদশের সম্পর্কে। আমরা ওনার অনুভূতিটা আমরা জানতে চাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ছেলে প্রবাসী কিন্তু আপনারারে দিছে জার্সি, ধন্যবাদ। এখন আমার ছেলে আগলা গেছে, ইনশাআল্লাহ আগে বাচ্চা থাকি আগামীতে আমি তোমরারে ফুটবল একটা ব্যাট খেলার লাগি একটা জার্সি আমি দিমু, তার লাগি বসে দোয়া করতে খেলার জন্য আমি একটা জার্সি দিমু।
ক্রিকেট
আমরা চাচারা, আমরা টাইগার
ধন্যবাদ। যাই, সেটা জানার লাগে নিজে ওই কথা বলছি। আমি এখানে কেউ নাই, এখানে ফ্রেন্ডলি ম্যাচ, যদি লিগ খেলা তাহলে আমরা অন্য বাড়িতে মানুষ রাখলাম না। মানে,
মিশন ভাই।
মানে, মিলে দিলে খেলতাম, কথা বলছি। আর খেলাটা হলো সেফটি খেলা, মানে সুন্দর করে সবাই খেলতে হয়, খাদ্য মাঝে যাতে না হয়। আর যদি কোনো খাদ্য হয়, যাতে মাঠের খাদ্য যাতে মাঠে শেষ হয়, বাইরে যাতে না যায়। আমরা এখানে মাঝে যত বছর ধরে আমরা খেলতেছি, ওই ধরে মাঠের খাদ্য কিন্তু মাঠে শেষ হয়, বাইরে কোনো খাদ্য যায় না, ঠিক আছে? সবাই ভাই খেলতে ভাই, কোন মানুষের